Hi everyone, welcome to my channel Career Key Academy. আজকে আমরা আলোচনা করব ক্লাস টেনের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা। এই অধ্যায়ের কুড়িটি প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। এই সমস্ত প্রশ্নগুলো সমস্ত পরীক্ষার জন্য এবং মাধ্যমিকের জন্য খুব গুরুত্বপূর্ণ। এক নম্বর প্রশ্ন, ক্ষতিকর বর্জ্য পদার্থ থেকে নির্গত দূষিত জলের প্রভাবে ভৌমজলের দূষণকে কি বলে? A landfill, B leachate, C eutrophication, D eluviation. সঠিক অ্যান্সার হবে বি লিচেট। দু নম্বর প্রশ্ন, ফ্লাই অ্যাশ কি তৈরি করতে ব্যবহার করা হয়? এ ইট, বি বাড়ি, সি ইস্পাত, ডি কয়লা। সঠিক অ্যান্সার হবে এ ইট। তিন নম্বর প্রশ্ন, ইউরেনিয়াম কোন বর্জ্যের উৎস? এ তাপবিদ্যুৎ, বি চিকিৎসা সংক্রান্ত, সি তেজস্ক্রিয়, ডি পৌরসভা। সঠিক অ্যান্সার হবে সি তেজস্ক্রিয়। চার নম্বর প্রশ্ন, সংগৃহীত পৌর বর্জ্য শহর থেকে দূরে মাটিতে পুঁতে দেওয়ার পদ্ধতিকে কি বলে? এ ম্যানুয়ার পিট, বি জমানো, সি ইউট্রিফিকেশন, ডি ল্যান্ডফিল। সঠিক অ্যান্সার হবে ডি ল্যান্ডফিল। পাঁচ নম্বর প্রশ্ন, ডিসলেক্সিয়া রোগ কোন দূষণের ফলে হয়? এ পারদ দূষণ, বি পারমাণবিক দূষণ, সি সীসা দূষণ, ডি জলদূষণ। সঠিক অ্যান্সার হবে সি সীসা দূষণ। ছয় নম্বর প্রশ্ন, ভারতের গ্রামাঞ্চলে কঠিন বর্জ্যকে কোন পদ্ধতির মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়? A manure pit, B landfill, C ভরাটকরণ, D eutrophication. সঠিক অ্যান্সার হবে এ ম্যানুয়ার পিট। সাত নম্বর প্রশ্ন, ভার্মি কম্পোস্ট সার তৈরি করতে কার ভূমিকা প্রধান? এ কেঁচো, বি ইঁদুর, সি খরগোশ, ডি সাপ। সঠিক অ্যান্সার হবে এ কেঁচো। আট নম্বর প্রশ্ন, স্ক্রাবার যন্ত্রের সাহায্যে কি নিয়ন্ত্রণ করা হয়? এ জলদূষণ, বি মাটি দূষণ, সি বায়ু দূষণ, ডি কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে সি বায়ু দূষণ। ন নম্বর প্রশ্ন, মানব শরীরে দূষিত জল থেকে কোন রোগের সৃষ্টি হয়? এ ডেঙ্গু, বি হাঁপানি, সি ক্যান্সার, ডি আমাশয়। সঠিক অ্যান্সার হবে ডি আমাশয়। দশ নম্বর প্রশ্ন, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজনের পদ্ধতিকে কি বলে? A landfill, B humification, C composting, D eutrophication. সঠিক অ্যান্সার হবে সি কম্পোস্টিং। এগারো নম্বর প্রশ্ন, পেস্টিসাইড কি ধরনের বর্জ্য? এ কৃষি বর্জ্য, বি পৌর বর্জ্য, সি গৃহস্থালির বর্জ্য, ডি চিকিৎসা বর্জ্য। সঠিক অ্যান্সার হবে এ কৃষি বর্জ্য। বারো নম্বর প্রশ্ন, মিনামাটা রোগ কোন দূষণের ফলে হয়? এ তামা দূষণ, বি সীসা দূষণ, সি তেজস্ক্রিয় দূষণ, ডি পারদ দূষণ। সঠিক অ্যান্সার হবে ডি পারদ দূষণ। তেরো নম্বর প্রশ্ন, ব্ল্যাক ফুট ডিজিজ কোন দূষণের ফলে হয়? এ পারদ দূষণ, বি আর্সেনিক দূষণ, সি সীসা দূষণ, ডি পারমাণবিক দূষণ। সঠিক অ্যান্সার হবে বি আর্সেনিক দূষণ।
চোদ্দ নম্বর প্রশ্ন, যে সকল বর্জ্য বিয়োজিত হয়ে জল, মাটি ও বায়ুর সঙ্গে মিশে যায় তাকে কি বলে? এ জৈব ভঙ্গুর বর্জ্য, বি জৈব অভঙ্গুর বর্জ্য, সি এ ও বি উভয়ই, ডি কোনোটি নয়। সঠিক অ্যান্সার হবে এ জৈব ভঙ্গুর বর্জ্য। পনেরো নম্বর প্রশ্ন, ক্যাথিটার কোন ধরনের বর্জ্য? এ পৌর বর্জ্য, বি কৃষি বর্জ্য, সি চিকিৎসা বর্জ্য, ডি গৃহস্থালীর বর্জ্য। সঠিক অ্যান্সার হবে সি চিকিৎসা বর্জ্য। ষোলো নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে কি বলে? এ বি বর্জ্য, বি ই বর্জ্য, সি ডি বর্জ্য, ডি টি বর্জ্য। সঠিক অ্যান্সার হবে বি ই বর্জ্য। সতেরো নম্বর প্রশ্ন, স্বচ্ছ ভারত অভিযান কখন থেকে শুরু হয়? এ দু হাজার বারো সাল, বি দু হাজার তেরো সাল, সি দু হাজার চোদ্দো সাল, ডি দু হাজার ষোলো সাল। সঠিক অ্যান্সার হবে সি দু হাজার চোদ্দো সাল। আঠারো নম্বর প্রশ্ন, ব্রঙ্কাইটিস রোগ কোন দূষণের ফলে হয়? এ জলদূষণ, বি পারদ দূষণ, সি বায়ু দূষণ, ডি সীসা দূষণ। সঠিক অ্যান্সার হবে সি বায়ু দূষণ। উনিশ নম্বর প্রশ্ন, পৌর বর্জ্য থেকে নির্গত প্রধান ল্যান্ডফিল গ্যাসটির নাম কি? A nitrogen, B oxygen, C methane, D carbon. সঠিক অ্যান্সার হবে সি মিথেন। আজকের শেষ প্রশ্ন কুড়ি নম্বর প্রশ্ন, থ্রি আর সম্পর্কে নিচের কোনটি সঠিক? A reduce, recycle, restart, B reduce, restart, reuse, C refill, reuse, recycle, D reduce, recycle, reuse. সঠিক অ্যান্সার হবে ডি রিডিউস, রিসাইকেল, রিইউজ।